বর্ধমান মানেই ইতিহাসের Karjon gate, ভারতের বৃহত্তম দ্বিতীয় রেলওয়ে ওভারব্রিজ, যা আট বছরেরও বেশি সময় লেগেছিল। এবং বর্ধমান থেকে এই ওভারব্রিজের যাতায়াত কালনা, কাটোয়া, দুর্গাপুর এবং কলকাতা।
এই বর্ধমান কৃষি শিল্প জেলা বলা হয়।
বর্ধমানের বুকে রাজবাড়ি একশো আট শিব মন্দির অনেক মানুষেরই অজানা।
যে টলিউডের যে নায়ক অঙ্কুশ, তার বাড়ি কিন্তু এই কার্জন গেটের পাশেই বাদামতলায়। তো আজকে আমার শহরটাকে এক্সপ্লোর করব, যেহেতু আমি বর্ধমানের ছেলে। যেহেতু বর্ধমানের মানুষ অনেকেই আমাকে চেনে এবং অনেকেই বলে যে বর্ধমানকে নিয়ে একটা ভিডিও বানাতে। তো অনেকদিন আমি ভিডিও বানাইনি, তো আজকে নতুন রূপে এই জেলাকে এক্সপ্লোর করব। প্রথম আমাদের গন্তব্য এই একশো আট শিব মন্দির দিয়েই জার্নি শুরু করছি। আর যেহেতু আমি ভোলে বাবার বড়ই ভক্ত, আর ঢোকার মুখেই এখানে নতুন রূপে একটা গেট করা হয়েছে, মহাদেব বসে আছে আর দু সাইডে কিন্তু নন্দী মহারাজ। তো চলো এখানে জুতোটা রেখে দিলাম, যেহেতু সবাই কিন্তু এখানে জুতো রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করে। এখানে টিকিট কাটতে হবে, যেহেতু এখন টিকিট সিস্টেম করে দিয়েছে। আর দু টাকা দিয়ে একটা টিকিট কিনে নিলাম, দাদাকে টিকিটটা দিয়ে দিলাম, চেক করছে।
হ্যাঁ, আস এই আধখানার রিসিপ্ট আমি দিলাম, আপনি মন্দিরটা ঘুরুন, পরিদর্শন করুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, যেহেতু পুজো দেওয়ার জন্য। একশো আটটা মন্দিরে কিন্তু একশো আটটা শিবলিঙ্গ, এরকম প্রত্যেকটা মন্দিরের ভিতরে। এখন যেহেতু এখানে মেলা চলছে এই একশো আট শিব মন্দিরের ঠিক পাশেই, আর যেহেতু শিবরাত্রির দিন থেকেই মেলাটা চালু হয়েছে, কিছুদিন এখনও হবে মেলাটা, তারপরে মেলাটা উঠে যাবে। তো আমি মহাদেবের অনেক বড় ভক্ত, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। এখানে যে নন্দী মহারাজ বসে আছে, এই একশো আট শিব মন্দির সতেরোশো অষ্টাশি সালে বিষ্ণুকুমারী প্রতিষ্ঠান করে। অনেকটাই সুন্দর লাগছে এর ভেতরে প্রবেশ করে, যেহেতু ভারতের মধ্যে অন্যতম এই একশো আট শিব মন্দির। এখানে যে মদন, মানে প্রত্যেকটা মন্দিরের গায়ে কিন্তু লেখা রয়েছে যে শিবলিঙ্গ, তারই নাম। নবাবহাট বাস স্ট্যান্ডের পাশে কিন্তু এই একশো আট শিব মন্দির। এটা হচ্ছে পূর্ব বর্ধমান, রুদ্রাক্ষর মালার মতনই সেরকমভাবেই বানানো হয়েছে একশো আট শিব মন্দির। দেখো এইদিকে মন্দির আছে, এইদিকে মন্দির আছে এবং ওই সাইডেও মন্দির আছে, আবার ওইদিকে মন্দির আছে। আর এটা হচ্ছে পূর্ব বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। এছাড়াও কালনাতে কিন্তু ওখানেও একশো আট শিব মন্দির আছে, কিন্তু একশো আট শিব মন্দিরের ঠিক মাঝখানেই এই যে পুকুরটা আছে, কত মাছ, এই যে তেলাপিয়া মাছ।
আর এই ঠিক মন্দিরের সাইডে সাইডে কিন্তু এই পুকুরটা। আর শিবরাত্রির সময় এখান থেকে কিন্তু সবাই জল তুলে শিবলিঙ্গে ঢালে, মানে বাবার মাথায়। অনেক সুন্দর জায়গা। আর চারি সাইডে কিন্তু সব সিসিটিভি লাগানো আছে। এই যে বট গাছটা দেখছো না, এখানে যারা মহাদেবের কাছে যারা চাওয়া পাওয়া নিয়ে আসে তারা কিন্তু এখানে মানসিক করে দড়িগুলো বেঁধে দিয়ে যায়। আর যাদের মনস্কামনা পূরণ হয় তাদের দড়িগুলো কিন্তু অটোমেটিক কিন্তু খুলে যায়। তো গাছে কিন্তু পুরো দড়ি বান্ধা রয়েছে গোটা গাছে। যেতে যেতে আমি এত সুন্দর পরিবেশ দেখে দাঁড়িয়ে গেলাম, যেহেতু এই বর্ধমান কৃষি শিল্প জেলা, সারা দেশে যেভাবে চাল উৎপাদন করা হয় তার মধ্যে অন্যতম এই বর্ধমান। এছাড়াও বর্ধমানকে শস্যের ভাণ্ডারও বলা হয়। আর এই আলামগঞ্জে কিন্তু অনেক রাইস মিল আছে। এখন চলে এসেছি
বাবা বর্ধমানেশ্বর আলামগঞ্জে, পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় শিবলিঙ্গ এটি। পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা আর প্রায় ছয় ফুট চওড়া।
তো এরপরে চলে আসলাম বর্ধমান রাজবাড়ির যে গেট, সেই গেটের সামনে চলে এসেছি। এ হচ্ছে বর্ধমান আর রাজবাড়ি। এটা কিন্তু এখন বিশ্ববিদ্যালয়তে পরিণত হয়েছে, জনসাধারণের জন্য ঢোকা নিষেধ। আমরা এখন সর্বমঙ্গলা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। বর্ধমানে অনেক ইতিহাস লুকিয়ে আছে, তোমরা সবাই কম বেশি জানো, বর্ধমানবাসী যারা আছো। আর আমার এই পেছনেই সর্বমঙ্গলা মন্দির। এই মন্দির কিন্তু তিনশো বছরেরও বেশি পুরনো। আর এখানে একটা কথা আছে যে এখানের যে সর্বমঙ্গলা মন্দির, সেই মন্দিরে কিন্তু যে মূর্তিটা আছে সেই মূর্তিটা কিন্তু একসময় এখানকার জেলেরা পাশেই আর জলাশয়, সেখানে কিন্তু মানে বাঁকা টাইপের আছে, তো সেখানেই মাছ ধরতো। আর হঠাৎ একদিন এক জেলের জালে উঠে আসে কোষ্ঠী পাথরের একটা পাথর, আর সেই পাথরটিকে শামুক ভাঙার কাজে ব্যবহার করা হতো।
তারপর হঠাৎ একদিন রাজা কীর্তিচাঁদ আর স্বপ্ন আদেশে সেই পাথরটিকে উদ্ধার করে এই মন্দিরে প্রতিষ্ঠান করে দেয়। আর এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, এই যে মূর্তি আছে সর্বমঙ্গলা মন্দিরের।
আর অনেক মন্দিরে কিন্তু আমরা ভিডিওর পারমিশন পাই না ভেতরে। তো যাই হোক, সর্বমঙ্গলা মন্দিরের ভেতরের যে মায়ের মূর্তি সেটা কিন্তু তোমায় দেখালাম। এই বর্ধমান কিন্তু অনেক কারণের জন্য বিখ্যাত, সীতাভোগ আর মিহিদানার জন্য খুব বিখ্যাত এবং শক্তিগড়ের ল্যাংচা। আমি এখন চলে এসেছি বিজয় তোরণের সামনে। আমার পেছনেই কিন্তু এই যে বিজয় তোরণ, এই বিজয় তোরণটা তৈরি করা হয় আর লর্ড কার্জনের জন্য, সে আসবে বলে। তো তারপর থেকেই কিন্তু এই গেটটা কিন্তু সবার কাছে কম বেশি পরিচিত Karjon gate বলে।
সবার কাছে পরিচিত Karjon gate নামেই। তো যাই হোক, আর এই শহরটা কিন্তু অনেকটাই সুন্দর একটা শহর। আর এই বর্ধমান শহরে শের আফগান এবং কুতুবুদ্দিনের সমাধিও আছে। কার্জন গেটের পাশেই হচ্ছে বাদামতলা, যে অঙ্কুশ, যে টলিউডের নায়ক, তার বাড়ি কিন্তু এই বাদামতলায়। মানে অঙ্কুশ হচ্ছে বর্ধমান জেলারই ছেলে, তো এখন কলকাতায় থাকে, যেহেতু এখন ওখানেই থাকে, মাঝে মাঝে এখানে আসে। এখানে অনেক দোকানপাট রয়েছে জামা কাপড়ের এবং শপিং মলও রয়েছে এই জায়গাটায়। কার্জন গেটের উপরে আছে কোর্ট আদালত।
আরে চলে যাচ্ছ ভিডিওতে কমেন্ট না করে? তোমাদের প্রাণের শহরটাকে এক্সপ্লোর করলাম, সেটা ভালো হলে কমেন্ট করো, তাহলে খুশি হব। আর বর্ধমান থেকে কারা কারা দেখেছো?
আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থাকো।